হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর তোমাদের শখের পাখিগুলো ভালো আছে। আজকে আমি ককটেলকে আমি হাঁড়ি দেবো। তো হাঁড়ি দেওয়ার আগে যেই সব মেডিসিনগুলো দিতে হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি দেব লিভার টনিক, এটা এক সপ্তাহ দেব। আমি কিন্তু প্রথমে হাফ বাটি জল দেবো। তো হাফ বাটি আমি কিন্তু জল নিয়ে নিয়েছি, ঠিক আছে। হাফ বাটি জলের মধ্যে আমি এই সিরিঞ্জ দিয়ে দশ ফোঁটা দেবো। অবশ্যই কিন্তু লিভার টনিকটা দেওয়ার আগে আগের দিন রাত্রিবেলায় জলটা তোমরা নামিয়ে রাখবে, তারপরে মোটামুটি দশটা, পরের দিন দশটা এগারোটার পরে জলটা দেবে।